স্বরচিত কবিতা। কবিতার নাম বারবার। এই দুনিয়া এখন তো আর মনে হয় না চেনা, নগদ টাকায় মেকি পণ্য চলছে বেচা কেনা। সৃষ্টিসেরা মানবজাতির পশুর স্বভাব চর্চা, পাচ্ছে না ক্ষেত খতিয়ান যুক্তি মুক্তি পর্চা। অনবরত চলছে ধেয়ে ঘোর অন্ধকার পানে, কলা গাছের ভেলা নিয়ে যাবে ওই আসমানে। অন্ধ আবেগ শূন্য বিবেক মেধা মনন নেই, কাকে করি অবহেলা কাকে সালাম দেই। সারা জীবন শাস্ত্র চষেও বোঝে না তার মর্ম, বিষ বাষ্প উগরিয়ে কয় সেটাই আসল ধর্ম। লোভ লালসায় ডুবে রয় আধার অন্তরখানি, আমলনামা পাপে ঠাসা শোনায় শাস্ত্রবাণী। মানুষ হয়েও সব মানুষকেই দুঃখ দিয়ে চলে, এক হাতে চরণ ধরে আর এক হাত দেয় গলে। এই মানুষ কেমন মানুষ কেউ পায় না ঠিক, যে মানুষের পরিচয় নেই মেজাজ অত্যধিক। আমরা মানুষ সত্যি সত্যি মানুষ হব কবে, যেদিন সবার ভক্তি শ্রদ্ধা মানুষ জাতে রবে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, মুখে মুখে বলে শুধু বিশ্বাসে দেয় না ঠাঁই। ঠগের কথা ইয়াকিন করে জীবন ছারখার, একবার নয় ঠগের কথায় ভোলে বারবার।